আমরা সমাজকে ঠিক করতে গিয়ে এক বন্দুক নিয়ে এক লোককে ধরছি, বন্দুক আর ছুরি নিয়ে। তো এখানকে আমরা সোনামুড়া পিএসকেও খবর দিছি। দেখেন, এগুলো পেয়েছি। ভাই, দেখাও, একটু দেখাও, দেখো, একটু দেখাও।
বুলেট আছে নাকি?
এই বুলেট, বন্দুক আর একটা ছুরি সহ। তো আমরা পিএসকে খবর দিয়েছি, তারা এসেছে। ওসি সাহেবও আসতেছে, দেখি। সবাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের কাজ আমরা চালিয়ে যাব, সমাজকে নেশামুক্ত করব। জীবন গেলে চলে যাবে, সমস্যা নাই, আমাদের সন্তানের জন্য আমরা কাজ করব। এখানে আমরা নেশামুক্ত করতে এসেছি। সবাই লাইভটাকে শেয়ার করেন। ভাইয়া, পিস্তলটা একটু রাখো নাই না, পিস্তলটা রাখো একটু প্লিজ। আমরা ডরাই না, দূরে আমরা। এগুলো পেয়েছি আমরা নেশামুক্ত করতে এসে সোনামুড়া। সোনামুড়া সন্ত্রাস, ভালো হয়ে যাও। আমাদের মতন যুব সমাজ নেমে গেছে, নষ্ট হইতে দেব না সমাজকে। সোনামুড়া এই অবস্থা চলছে। এই বাইকের মালিকটা দেখি, দেখি, দেখি। এই বাইকের মালিকটা আমরা ধরতে এসিয়া এ দুইটা পিস্তল সহ পেয়েছি, পিস্তল একটা, ছুরি একটা। পিএস তো নিয়ে এসেছি, ফোন দিয়ে পরে তারা আসছে। তো আমরা দেখি, আমরা ওসিকে খবর দিয়েছি, আসুক উনি। সোনামুড়া নেশামুক্ত করব, যে কোনো প্রকারে হোক। নেশাখোর যতক্ষণ থাকবে ততক্ষণ এই অস্ত্রধারী লোক থাকবে। আমরা ভয় পাই না কাউকে, মরে তো একদিন যাবোই, সমাজকে ঠিক করব। কথা হচ্ছে এটা, কথা হচ্ছে এটা, সমাজকে ঠিক করব, নেশামুক্ত। সবাই লাইভটাকে শেয়ার করুন বেশি বেশি। ভাই, যে কাজটা আমরা করছি কিরকম লাগছে? হ্যাঁ, এই কাজগুলিকে আমরা চালিয়ে যাওয়াটা ভালো বুঝি। হ্যাঁ, সমাজকে মুক্ত করব নেশা অস্ত্র থেকে। আমরা পিএসকে এনেছি, দেখি তারা কি বলে। তাদেরকে এনেছি, তাদেরকে এনেছি, দেখি। এই হচ্ছে অবস্থা। দেলু ভাই হাতে আছে, সমস্যা নাই। আমরা এখন ওসি স্যারের জন্য অপেক্ষা এখানে। সবাই লাইভটাকে শেয়ার করবেন। এটা হচ্ছে মধুবন, মধুবন। এটা হচ্ছে মধুবন, যেখানে এক সময় নেশার আড্ডা ছিল, এখন মনে হয় আমি সঠিক জানি না। তারপরও প্রতিনিয়ত আমরা ট্রাই করবো নেশাখোর আর এই অস্ত্র লোক কাউকে ছাড়বো না। আমরা নিঃস্বার্থে কাজ করছি।
মন্না বেড়ে শুদ্ধ।
নেশামুক্ত। এটা দি। তাকে আমি কই দাঁড়া, তে আমার পিস্তল দেখা। আফসোস! আরে বেটা, মরণ আমরা ভয় পাই না তো। ভাই, আমার লাঠি দেখো।
আরে তোরা এত কাজ কি আমি বুঝলাম না রে।
ভাইয়া, বেশি এরকম দরিয়া আনলো, ছাড়তাম না। হ্যাঁ। দোয়া করবেন। এক, কই, কই আছো?